হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করছি একটি টিপস। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। এখানে আমি চারটি মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে ভালো করে ধুয়ে একটি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। চলুন এবার আমগুলোকে ইচ্ছে মতো শেপে কাটা যাক। এখানে আমি আমার পছন্দ মতন শেপে কেটে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতন বড় শেপে কেটে নিতে পারেন। আম কাটতে কাটতে চলুন আরেকটি প্রসেসে যাওয়া যাক। এখানে আমি একটি প্যানে হাফ লিটারের মতন পানি নিয়েছি আর এর ভেতরে চার টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এই লবণটাই সারা বছর কিভাবে কাঁচা আম সংরক্ষণ করে রাখতে পারেন তার কাজ করবে। আর এই প্রসেসটার মাধ্যমে কোনো রকম তেল, ফ্রিজ বা ভিনেগার ছাড়াই আপনারা সারা বছর কাঁচা আম সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই পানিকে বলক তুলে নিচ্ছি আর পাঁচ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। আর পানিটা ফুটে গেলে আমি পানিটাকে ঠান্ডা করে তারপরে ব্যবহার করব। আমি এখানে আমার ইচ্ছে মতন শেপে কেটে নিয়েছি, আপনারাও পছন্দ মতন শেপে কেটে নেবেন। তো সবগুলো আম আমি একইভাবে কেটে নিয়েছি। আমগুলো আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি আমার ইচ্ছে মতন শেপে কেটেছি। এবার আমি একটি শুকনো কাচের বয়াম নিয়েছি আর বয়ামটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার সবগুলো আম আমি বয়ামের ভেতরে দিয়ে দেব। প্রথমে আমি কিছু আম দিয়ে দিলাম আর এরপর আমি এতে সামান্য পরিমাণ কুচনো শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এরপর বাকি আমগুলোও দিয়ে দিব। ব্যাস, এভাবে সবগুলো আম বয়ামের মধ্যে ভরে নেব।
আমগুলো আমার ভরা হয়ে গেছে। এর উপরে আমি আরেকটা শুকনো মরিচ কুচি করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি তৈরি করে রাখা পানিকে ঠান্ডা করে নিয়েছি আর এখানে আমি সেই পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে আমি এমনভাবে দিচ্ছি যাতে আমগুলো একদম পানির মধ্যে ডুবে থাকে। দেখতেই পাচ্ছেন একদম পানির মধ্যে ডুবু ডুবু করে আমগুলোকে আমি দিয়ে দিয়েছি। আমার আজকের টিপস কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome back to my kitchen tube. Kasundi ছাড়া টক জিনিস মেখে খাওয়ার কথাটা ভাবাই যায় না। আজকে আমি কাঁচা আম দিয়ে সাধারণভাবে কাসুন্দি তৈরি করে দেখাবো। আর এই জন্য নিয়েছি দুটো শুকনো মরিচ, সেই সাথে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা, নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর সাথে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরা, সেই সাথে নিয়েছি একটা তেজপাতা। এবার এই সবগুলো উপকরণ মাঝারি আঁচে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন এগুলো থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে আসবে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে এগুলোকে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এই সবগুলো উপকরণ এখন খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এমনভাবে ব্লেন্ড করব যেন একদম মিহি হয়ে যায়। এবার আমি একটু হাত দিয়ে চেক করে দেখাচ্ছি। মশলাটা একদম মিহি করে নিয়েছি। এবার এর ভেতরে আমি কেটে রাখা আম দিয়ে দিচ্ছি। দু কাপ পরিমাণ আম এখানে ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সরিষা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ছ সাতটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার পানি দিয়ে এই সবগুলো উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করে নেব। মিশ্রণটি আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটি প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার ব্লেন্ড করা মিশ্রণটি এই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এবার আমি মিশ্রণটি দিয়ে দেব।
এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এবার এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। ঠিক যখন একটা বলক চলে আসবে তখন এটাকে নামিয়ে নেব। এবার আমি ঘনত্বটা একটু উঠিয়ে দেখাচ্ছি। আজকের ভিডিওটা বাস এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and do subscribe. আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।